ভাত খাও, ঘুম যাও, পেশাব পায়খানা করো, আর লজ্জাস্থানের চাহিদা পূরণের জন্য নারী ছবি, অশ্লীল দৃশ্য আর উলঙ্গ নাচ গান দেখো, এতটুকুই শেষ। এতটুকু চাহিদা কুত্তারও পূরণ হয়। কুত্তাও খায়, কুত্তাও ঘুমায়, কুত্তাও পেশাব পায়খানা করে, কুত্তারও যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা পূরণ হয়, নাই তো কুকুরের বাচ্চা হয় কেমন? বলেন না কেন? কুকুরের যদি যৌন চাহিদা পূরণ না হয়, ওর বাচ্চা হয় কেমন? কি ভাবছো বাপ? মুসলমান এত নিকৃষ্ট হয়? বলো না বাপ। আহ, আফসোসের বিষয়, আফসোসের বিষয়। আপনারা বাবা, আপনারা যারা অভিভাবক, আমি আপনাদের হাত ধরে বলি, আপনারা কাঁদেন যার ছেলে নামাজ পড়ে না, যার মেয়ে পর্দা করে, যার স্ত্রী বেপর্দা।